একই জায়গায় আপনাদের দেখা মিলবে শ্যামকুন্ড, রাধাকুণ্ড ও গিরি গোবর্ধন। এইখানে একই জায়গায় কিন্তু আপনারা এই তিনটি স্থানই দর্শন করতে পারবেন। একদম বৃন্দাবনের মতোই এখানকে শ্যামকুন্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধনের আমেজ পাবেন। তাহলে চলুন দেখে নিই আজকে আমরা এই শ্রীধাম মায়াপুরের শ্যামকুন্ড, রাধাকুণ্ড ও গিরি গোবর্ধন। চলুন সেটাই দর্শন করব এখন। শ্যামকুন্ড, রাধাকুণ্ড ও গিরি গোবর্ধনের প্রথমে আমরা চলে এলাম কিন্তু এই শ্যামকুণ্ড দর্শনে। এবং শ্যামকুণ্ডের জলটা কিন্তু রাধাকুণ্ডের চেয়ে একটু কালো। আর এই শ্যামকুণ্ডর জলে আপনারা বড় বড় মাছও দেখতে পাবেন এবং এখানেই কিন্তু পদ্মফুলও ফোটে। এবং রীতি আছে যে এই শ্যামকুণ্ড ও রাধাকুণ্ডের জল কিন্তু ভক্তগণ বা দর্শনার্থীবৃন্দ মাথায় ছেটান এবং শ্যামকুণ্ড ও রাধাকুণ্ডে পয়সা দেওয়ার রীতিও রয়েছে। প্রথমে দেখছি আমরা কিন্তু শ্যামকুণ্ড, এরপরে কিন্তু আমরা যাব এরই পাশে অবস্থিত রাধাকুণ্ডে। দেখতেই পাচ্ছেন শ্যামকুণ্ডের জলটা দেখুন একটু কালো টাইপের, আর রাধাকুণ্ডের জলটা কিন্তু এর চেয়ে অনেকটাই পরিষ্কার। চলুন তাহলে রাধাকুণ্ডে নিয়ে যাই। দেখুন এটাই কিন্তু রাধাকুণ্ডের রাস্তা এবং সামনে যে জলাশয় বা সরোবরটি দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু রাধাকুণ্ড। এই রাধাকুণ্ড জলটা কিন্তু শ্যামকুণ্ডের জলের চেয়ে একটু আলাদা। সেটা আপনারা শ্যামকুণ্ডের জলের কালারটা দেখলেন এবং রাধাকুণ্ডের জলের কালারটাও দেখতে পাচ্ছেন। এই দুটি সরোবরকে কিন্তু শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড বলেই ডাকা হয় এই মায়াপুর ধামে। এবং এরই সাথে এখানে কিন্তু একটা গিরি গোবর্ধন পর্বতও রয়েছে, যেটিকেও আমি আপনাদেরকে দর্শন করাবো। তা যথারীতি শ্যামকুণ্ডের মতো রাধাকুণ্ডের জলও কিন্তু দর্শনার্থীরা নিজেদের মাথায় নেন, এটাই এখানকার রীতি। দেখুন রাধাকুণ্ড এই সরোবরটি কিন্তু শ্যামকুণ্ডর চেয়ে জলটা অনেকটাই পরিষ্কার এবং অন্য বর্ণের। তাহলে চলুন এবার দেখাবো গিরি গোবর্ধন। আর এখন যাচ্ছি এটা গিরি গোবর্ধন। এটা বৃন্দাবনের গিরি গোবর্ধন নয় কিন্তু, এটা সিধা মায়াপুরের শ্রী চৈতন্য মঠের গিরি গোবর্ধন। অনুরূপ একটা দৃশ্য তৈরি করা হয়েছে এখানে। গিরি গোবর্ধনের ওপরে কিন্তু দেখছো শ্রীকৃষ্ণ বসে আছেন। আর এটা কিন্তু ছোটোর ওপরে খুব সুন্দর জায়গা, দেখো ভালো লাগছে গিরি গোবর্ধন। আর এই গিরি গোবর্ধনের কিন্তু পরিক্রমা করার প্রচলন আছে।
এইভাবে কিন্তু তোমরা চাইলে এই গিরি গোবর্ধনকে পরিক্রমাও করতে পারো। শ্যামকুন্ড রাধাকুণ্ড দর্শন ও গিরি গোবর্ধন পরিক্রমার মধ্যে দিয়ে আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করব। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।